আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আমাদের আছে নতুন আরেকটি ভিডিওতে। আজকে চমৎকার কিছু গ্রাইন্ডিং মেশিন দেখাবো আপনাদেরকে। এজন্য চলে আসছি আমরা ইনসাফ ট্রেডিং এ, মজুমদার এন্টারপ্রাইজে, এবং আমার সাথে ভাইয়া রয়েছে। ভাইয়া আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
ইনশাআল্লাহ ভাইয়া আমিও ভালো। ভাইয়া আজকে দেখবো চমৎকার গ্রাইন্ডিং মেশিন, আমাদের দর্শকদের জন্য কি বলবেন?
আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু। শুরু করতেছি সেই মহান আল্লাহ পাকের নামে, যে মহান আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাকে আপনাকে সৃষ্টি করেছেন ও সুস্থ রেখেছেন। তারই সাথে সাথে হাজারো দুরুদ সালাম প্রেরণ করছি সেই বিশ্ব মানবতার নেতা, মুক্তির নেতা, যাকে সৃষ্টি না করলে পৃথিবীর একটি কণাও সৃষ্টি হতো না, আমার আপনার প্রিয় নবী, সকলের নবী, বিশ্ব নবী রাসূল পাক হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামকে। সম্মানিত ক্রেতা এবং বিক্রেতা, ঢাকা এবং ঢাকার বাইরে যারা বলতেছেন যে ব্যবসা করবেন, ছোট ছোট ক্ষুদ্র ব্যবসা থেকে অনেক বড় হবেন, তাদের জন্য মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং জানাচ্ছে তাদের অন্তর অন্তঃস্থল থেকে শুভেচ্ছা। যারা আপনারা ছোট্ট ছোট ব্যবসা করতে চান তাদেরকে আমি হাত জোর করে অনুরোধ করব, যারা ধরেন একটা ছোট আপনি গ্রিল ওয়ার্কশপের দোকান দিচ্ছেন, আপনি এগারোশো টাকা বারোশো টাকা ইনভেস্ট করে এই ছোট একটা গ্রাইন্ডিং মেশিন নিয়ে যাবেন। ধরেন আপনি একটা ফ্যামিলি একটা গ্রাইন্ডিং মেশিন, আপনি যদি একটা মিস্ত্রিকে ডাক দেন, কোনো একটা কিছু কাটতে গেলে মিস্ত্রি আপনার থেকে এক হাজার টাকা নিয়ে নিবে বা বারোশো টাকা নিবে।
বিল নিবে।
আপনি যদি এগারোশো টাকা মানে এগারোশো থেকে বারোশো টাকা ইনভেস্ট করেন, তাহলে আপনি এরকম একটা চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন দিয়ে আপনি নিজের কাজ নিজেই করতে পারলেন, কোনো মিস্ত্রিকে ডাকতে হবে না। এবং এরকম গ্রাইন্ডিং মেশিন প্রত্যেকটা আমরা দুই বছর করে সার্ভিস দিব।
জি,
আপনি দেখেন এখানে হিউজ পরিমাণ গ্রাইন্ডিং মেশিন আছে। আমি স্বল্প, হ্যাঁ দেখেন দোকানে প্রচুর পরিমাণ গ্রাইন্ডিং মেশিন আছে।
অনেকগুলো মডেল আছে।
আমি সম্ভব স্বল্পতার কারণে সব গ্রাইন্ডিং মেশিন আপনাদেরকে দেখাতে পারবো না, কিছু কিছু জিনিস আপনাদেরকে আমি নলেজে দিয়ে যাবো। এটা হচ্ছে চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন, ঠিক আছে। এটা সবচেয়ে কম দামি, আমাদের দেশের সবচেয়ে কম দামি গ্রাইন্ডিং মেশিন। এটার দাম এগারোশো থেকে বারোশো টাকা, এর ভিতরে আপনারা এই গ্রাইন্ডিং মেশিনটা পাবেন। এরকম নাম এখানে দেখেন, নাম লেখা আছে রক্স। এরকম ব্র্যান্ডের মাধ্যমে আরও না হলে অন্তত বিশটি ব্র্যান্ডের মাল আমরা দিতে পারবো। এটা চার ইঞ্চি গ্রাইন্ডিং মেশিন। দেখেন এটা হচ্ছে যে আপনার এই যে দেখেন এই আর একটা দেন স্যান্ড বক্স, এটা হচ্ছে প্রথম সিক্স মান্থের গ্যারান্টি, রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর তিন বছরের ওয়ারেন্টি।
স্যান্ডবক্স, আচ্ছা
হ্যাঁ এই এই গ্রাইন্ডিং মেশিনটা নিতে পারবেন আপনার হচ্ছে তেইশশো টাকা, তেইশশো টাকা জি।
তেইশশো টাকা স্যান্ডবক্স, তেইশশো টাকা।
হ্যাঁ এই যে একটা একটা গ্রাইন্ডিং মেশিন মাকিতা, এটা মূলত মাকিতা ব্র্যান্ডের যে গ্রাইন্ডিং মেশিনটা, এটা মূলত জাপান থেকে আসে, কিন্তু বর্তমান বর্তমান সময়ে আমাদের দেশে কোনো জাপানি মাল আসে না, হান্ড্রেড পার্সেন্ট গ্যারান্টি এই মাল আসে চায়না থেকে।
আচ্ছা
কিছু কিছু অসাধু ব্যবসায়ী গেছে নবাবপুরে, তারা মানুষদেরকে ধোকা দেওয়ার জন্য বলে যে মাকিতাটা জাপানি, কিন্তু এখানে দেখেন জাপান লেখা আছে, কিন্তু মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং তারা সততার সাথে ব্যবসা করে, এই জন্য কোনো মালেরই কোনো লুকোচুরির কথা তারা বলে না। এটা হান্ড্রেড পার্সেন্ট চায়না মাল, কিন্তু ব্র্যান্ড হচ্ছে মাকিতা। এটা মূলত জাপান থেকে আসতো আগে, এখন আসে না। এখন এক হাজার পার্সেন্ট মাল আসে চায়না থেকে। এই মালটার দাম দিচ্ছি আমরা চার হাজার আটশো টাকা।
চার হাজার আটশো টাকা।
এই যে ডিওয়াল্ট, এটা আগে সরাসরি ইংল্যান্ড থেকে আসতো, কিন্তু হ্যাঁ ইংল্যান্ড থেকে আসতো, এটা ইংল্যান্ডের কোম্পানি, কিন্তু বর্তমানে এই মালটা ইংল্যান্ড থেকে আসে না, এই মালটাও সেম চায়না থেকে আসে।
জি, ডিওয়াল্ট। হুম হুম
কিন্তু কিছু কিছু নবাবপুরে অসাধু ব্যবসায়ী এসে আছে, আপনাকে এখানে দেখেন, আমি আপনার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, এখানে কোথাও না কোথাও দেখেন লেখা আছে জার্মানি বা ইংল্যান্ড এরকম লেখা আছে, কিন্তু মালটা হান্ড্রেড পার্সেন্ট আসে চায়না থেকে।
হুম হুম হুম
এটা ডি ওয়ার্ল্ডের মাল, অরিজিনাল মাল। এটা প্রত্যেকটা মাল আমরা তিন বছর করে আপনাকে ওয়ারেন্টি দিচ্ছি। এই মালটা নিতে পারবেন আপনার চার হাজার নশো টাকা।
ওকে, চার হাজার নয়শো।
হ্যাঁ নশো টাকা। যেমন এই একটা আছে, আরেকটা ব্র্যান্ড আছে দেখেন, এই যে ক্রাউন ব্র্যান্ড, ক্রাউন ব্র্যান্ড, জি, এটা নিতে পারবেন ছাব্বিশশো টাকা।
এটা ক্রাউনের। আচ্ছা, ছাব্বিশশো টাকায় ক্রাউন নিতে পারবেন।
জি জি ক্রাউন। এই একটা আছে বস, দেখেন, হ্যাঁ বসের বানানটা আপনারা ভালো করে আবার চ্যানেলের মাধ্যমে দেখাচ্ছি, বিওএস সি এইচ।
বস, বিওএসসিএইচ। জি
বর্তমানে চায়নারা একটা বস বাইর করছে বিও ডাবল এস, ওটা হচ্ছে চায়না বস।
জি
কাস্টমাররা অনেকেই নবাবপুরে এসে বস মাল কিনে প্রতারিত হয়।
জি,
আমি তাদেরকে হাত জোর করে অনুরোধ করবো, আপনারা ইনসাফ ট্রেডিং এবং মজুমদার এন্টারপ্রাইজে যোগাযোগ করবেন, এক হাজার পার্সেন্ট এক হাজার পার্সেন্ট আপনারা সঠিক মাল নিতে পারবেন, এতটুকু গ্যারান্টি আপনাদেরকে দিয়ে দিব। এই হচ্ছে এগুলো সবগুলো যা দেখাচ্ছি সবগুলো চার ইঞ্চি। এই যে এটা হচ্ছে পাঁচ ইঞ্চি, দেখেন এটা হচ্ছে যে ইনকু ব্র্যান্ডের, এই যে দেখেন এখানে ইনকু লেখা আছে, হ্যাঁ এটা পাঁচ ইঞ্চি দেখেন, এটার ব্লেডটা দেখেন আর এটা ব্লেডটা দেখেন, এটা দেখেন ছোট, এটা দেখেন বড়, এটা পাঁচ ইঞ্চি, ঠিক আছে।
পাঁচ ইঞ্চি। ইনকো। আচ্ছা, ছোট বড় বড়। জি ভাইয়া,
এ সেম এরকম দেখেন, এটা হচ্ছে সাত ইঞ্চি। তাই আমি পাঁচ ইঞ্চিটার সম্বন্ধে আপনাদেরকে বলি, এই যে এটা দেখেন আবার রেগুলেটর আছে, কমানো বাড়ানো, স্পিড কমানো বাড়ানো রেগুলেটর আছে, এখানে ভলিউম কমানো বাড়ানো।
সাত ইঞ্চি। জি ভাইয়া, স্পিড কমানো বাড়ানোর জন্য রেগুলেটর আছে।
এই মালটা আমরা বা দাম দিচ্ছি আপনার হচ্ছে যে সাতত্রিশশো টাকা, সাঁত্রিশশো টাকা।
সাঁইত্রিশশো টাকা।
এটা প্রথম আপনার দুই মাসের রিপ্লেসমেন্ট গ্যারান্টি আর তিন বছরের ওয়ারেন্টি, ঠিক আছে।
বাহ,
এই আরেকটা ব্র্যান্ড আছে আপনার দেখেন, এটা হচ্ছে যে এই যে ক্যান, এই যে দেখেন can company, can কোম্পানিটা মালটা আগে এটা কোরিয়া থেকে আসতো, কিন্তু এখন চায়না থেকে আসে।
কেন
এখন ম্যাক্সিমাম মালে আমাদের দেশে চায়না থেকে আসে। এটাও আপনি তিন বছরের ওয়ারেন্টি পাবেন। এটা দাম পড়বে আপনার হচ্ছে যে বিয়াল্লিশশো টাকা, বিয়াল্লিশশো টাকা।
বিয়াল্লিশশো টাকা।
এগুলো সবগুলো হচ্ছে চার ইঞ্চি। এই যে দেখেন এটা হচ্ছে সাত ইঞ্চি, ঠিক আছে।
এটা তো বিশাল ভাইয়া।
হ্যাঁ বিশাল বড়, যারা বলেন সাত ইঞ্চি মালের কাজ করবেন, এটা সাত ইঞ্চি দেখেন, এই যে এটা সাত ইঞ্চি মাল।
আচ্ছা,
এই সাত ইঞ্চি মাল আমরা সবচেয়ে কম দামি, এই ব্র্যান্ডটা সাত ইঞ্চি, আমাদের কাছে আরো কোম্পানি মাল আছে, আপনি দেখেন ওখানে সাত ইঞ্চি, ওখানে সাত ইঞ্চি, এইসব ব্র্যান্ডের মাল এগুলা আমরা সবচেয়ে কম দামি যেটা দিচ্ছি হচ্ছে চার হাজার পাঁচশো টাকা। এই মালটা না, এই মালটার দাম অনেক বেশি, ঠিক আছে।
চার হাজার পাঁচশো, সাত ইঞ্চি। আচ্ছা
এগুলো প্রত্যেকটা সাত ইঞ্চি মাল আপনি তিন বছর করে ওয়ারেন্টি পাবেন। আর আমি আপনাদের ভিডিওর মাধ্যমে আগে দেখাচ্ছি, দেখেন এইটা, এই একটা ক্লাইন্ট, এটাও কিন্তু গ্রাইন্ডিং মেশিন দেখেন, এটা হচ্ছে চার ব্লেড।
আচ্ছা, এটাও গ্রাইন্ডিং মেশিন। জি ভাইয়া,
আমাদের কাছে এরকম পাঁচ ব্লেডের গ্রাইন্ডিং মেশিন আছে, এরকম লম্বা, এরকম লম্বা পাঁচ ব্লেডের গ্রাইন্ডিং মেশিন আছে।
আচ্ছা, জি
আমি আপনাদেরকে দেখাই, এখানে চারটে ব্লেড লাগাইতে পারবেন।
এই এক দুই তিন চার, চারটা ব্লেড গ্রাইন্ডার।
চারটা ব্লেড
এগুলা সবচেয়ে কম দামি যেটা, এটা হচ্ছে যে আপনার হচ্ছে যে নয় হাজার পাঁচশো টাকা।
নয় হাজার পাঁচশো।
হ্যাঁ, এরকম গ্রাইন্ডিং মেশিন পাঁচ ব্লেডের হয়।
জি
আপনি দেখেন ঘরের মধ্যে যদি আপনি ওয়ারিং করতে যান তখন কি করতে হয়, আপনি গ্রাইন্ডিং মেশিন দিয়ে কেটে হাতুড়ি দিয়ে বাড়িয়ে বাড়িয়ে ফেলাইতে হয়। আর এটা কি হবে, ডাইরেক্ট সরাসরি একদম কেটে একদম ফেলে দিবে নিচে, এটা আর হাতুড়ি দিয়ে পিটতে হবে না, একবার ডাইরেক্ট ওয়াল কেটে ফেলা দিতে হবে, ফেলা দেওয়া যাবে।
আচ্ছা, একবারে ফেলে দিবে। বাহ,
এই হইলো গ্রাইন্ডিং মেশিন এই ধরনের, এটা আপনি তিন বছর আপনি ওয়ারেন্টি পাবেন।
জি ভাইয়া।
আর আমি এই যে সবচেয়ে কম দামি যে গ্রাইন্ডিং মেশিনটা, এটা দিয়ে আমি আপনাকে প্র্যাকটিক্যাল আজকে প্রমাণ দেখাবো যে এই সবচেয়ে কম দামি মেশিনটা দিয়ে আপনি কীভাবে রড কাটেন।
আচ্ছা জি ভাইয়া,
আমি আপনাদেরকে এখন আপনাদের চ্যানেলের মাধ্যমে এখনই বাস্তবে দেখাবো। করে রডটা দিন,
ভাই এই এক সাইডে
এই যে দেখেন আমি দেখাচ্ছি, এই যে গ্রাইন্ডিং মেশিনটা দিয়ে, যে ছোট্ট একটা গ্রাইন্ডিং মেশিন দিয়ে, যেটা দাম বলছি আমি বারোশো টাকা, এগারোশো থেকে বারোশো টাকা। এই এই যে দেখেন আমি একটু আগে যে প্রমাণ আপনাদেরকে বলছি, দেখেন এই যে কম দামি গ্রাইন্ডিং মেশিনটা দিয়ে দেখেন, সবচেয়ে কম দামি যেটার দাম এগারোশো থেকে বারোশো টাকা, এটা দিয়ে আমি দেখেন আপনাদেরকে কেটে দেখাইছি।
সেটা দিয়ে কিন্তু কেটে ফেললো। হ্যাঁ দেখেন কেটে ফেলা হয়েছে।
এই যে দেখেন সর্বোচ্চ আপনাদের কত লাগছে, দশ থেকে পনেরো সেকেন্ড লাগছে একটা আপনার এই যে চারশোটা রড কাটতে।
জি ভাইয়া, জি।
তো এরকম ধরনের যত ধরনের গ্রাইন্ডিং মেশিন চান আপনারা আমাদের কাছ থেকে সবচেয়ে কম দামে নিতে পারবেন ইনশাআল্লাহ। যারা ক্ষুদ্র ক্ষুদ্র ব্যবসা করতে চান, ছোট থেকে বড় হতে চান, তারা আমাদের সাথে যোগাযোগ করবেন। দোকানদারদের জন্য সকল ধরনের ফ্যাসিলিটি আছে এবং সকল ধরনের মাল আছে, এবং এরকম ব্র্যান্ডের মধ্যে হাজার হাজার ব্র্যান্ড আমাদের কাছে আছে, আপনারা চাইলে নিতে পারবেন। তো আজকে এই পর্যন্তই, আগামী দিনে আবার কোনো নতুন নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে আসবো, হাজির হবো। পরিশেষে একটি কথা আপনাদের সকলকে আমার চ্যানেলের মাধ্যমে, আপনাদের চ্যানেলের মাধ্যমে আমি জানাচ্ছি যে সারা বিশ্বের সকল মুসলমান নির্যাতিত নিপীড়িত, আপনারা সকলেই সকল মুসলমানদের পাশে দাঁড়াবেন। মজুমদার এন্টারপ্রাইজ এবং ইনসাফ ট্রেডিং যতটুকু সাহায্য সহযোগিতা করা দরকার, আমরা যতদিন এই দুনিয়াতে বেঁচে আছি সহযোগিতা করবো, আপনারা করবেন, আমাদের সকলের জন্য দোয়া করবেন, সারা বিশ্বের সকল মুসলমানদের জন্য দোয়া করবেন। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ। আর আমাদের দোকানে আসার সবচেয়ে সহজ পদ্ধতি হচ্ছে গুলিস্তান হানিফ ফ্লাইওভার থেকে নেমে হাতের ডান পাশে ডাচ বাংলা ব্যাংক, ডাচ বাংলা ব্যাংকের অপরিচিত তিন রাস্তার একটা মোড় দেখবেন, তিন রাস্তার মোড়ে আমাদের দোকান। আর ঢাকা সিটিতে সবচেয়ে নাম করা একটা হোটেল আছে স্টার হোটেল, এই স্টার হোটেলের তিন রাস্তার মুখে আমাদের দোকান অবস্থিত। আজকের মতো বিদায় নিচ্ছি, আল্লাহ হাফেজ।